নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। যেমনটা আমি বলেছিলাম যে 2 তারিখ থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে টেটের ইন্টারভিউয়ের জন্য যে প্রিপারেশন আপনারা নেবেন সেটা কিভাবে নিতে হবে, কিভাবে প্রস্তুতি নেবেন, কি কি ফলো করবেন, ডেমো ক্লাস কিভাবে নেবেন, এই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে প্রথম আলোচনায় চলে এলাম। এরপরে থাকবে ডেমো ক্লাসের কিছু বিবরণ থাকবে, ডেমো ক্লাস কিভাবে দিতে হবে, ডেমো ক্লাসের জন্য সাবজেক্ট আমি কিছুটা একটা দেখিয়ে দেব, বাকি আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা ফর্মটা আশা করছি ফিল আপ করে নিয়েছেন। যে কজন করে নিয়েছেন তাদের নাম্বারগুলো আমি মোটামুটি দেখেছি, মোটামুটি কার কত পেতে হবে, কীরকম কি প্রিপারেশন নিলে আপনারা সফল হতে পারবেন সে বিষয়গুলো আমি দেখেছি। তাদের জেলার নাম সেখানে উল্লেখ আছে, সেই জেলাভিত্তিক কিছু প্রশ্ন, কিছু জেলাভিত্তিক কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি। তো আজকের যে বিষয়বস্তু, যে টেটের ইন্টারভিউয়ের প্রিপারেশন কিভাবে নেবেন, কি কি পড়ে যেতে হবে। ইন্টারভিউ মানে প্রথমে যেটা আমার বলার সেটা হচ্ছে আপনি কিন্তু বই পড়ে, মানে বইয়ের যেটা টেস্ট নেওয়ার কতটা আপনি জানেন না জানেন, বইয়ের ভিতরে যতটুকুন জানার বা না জানার সেই বিষয়গুলো কিন্তু ওনারা আপনাদের লিখিত পরীক্ষা অলরেডি জেনে নিয়েছেন। এখন যেটা ওনাদের জানা সেটা হচ্ছে আপনি কতটা কথা বলতে অ্যাক্টিভ, কতটা পড়াতে সক্ষম, কতটা আপনি সুন্দরভাবে বোঝান, কথা বলেন, আপনার পার্সোনালিটি, এইগুলো টেস্ট করবে ইন্টারভিউতে। তো বই বলতে আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে আপনি সরকারি যে বই প্রাথমিকের পিপি ক্লাস থেকে, প্রাক প্রাথমিক থেকে একদম ক্লাস 5 অবধি প্রত্যেকটা বই সুন্দরভাবে ভালোভাবে পড়তে হবে, ডিটেলসে পড়তে হবে। ডেমো ক্লাসের জন্য কি কি করবেন সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রথমেই যেটা বলা সেটা হচ্ছে এই বইগুলো আপনাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে। পড়া হলো, এবার কি করতে হবে, এই বই থেকে কিন্তু যেহেতু এই বইগুলো আপনারা পড়াতে যাবেন, যদি আপনারা চাকরি পান তাহলে এই বইগুলো পড়াতে যাবেন, তো এই বইগুলো তো অবশ্যই আপনাদের জেনে যেতে হবে। এক্ষেত্রে কাদের সুবিধা হবে, যারা ছোট ক্লাসের টিউশন পড়ান, ঠিক আছে, যারা ছোট ক্লাসের টিউশন পড়ান তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তাদের হঠাৎ করে কোনো চ্যাপ্টার থেকে যদি বলা হয় ডেমো দিতে, তাহলে কিন্তু সুবিধা হবে।
যেহেতু এবার ভ্যাকেন্সি পাশের তুলনায় অনেকটাই কম, কাট অফ একটু বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা নাম্বার সাবমিট করেছেন, ধরুন এবার আমি কোনো কাস্ট ধরে বলছি না, জেনারেলটাই প্রথমে বলি। ধরুন জেনারেলের এবার কাট অফ গেল 33 থেকে 34, মানে কেউ ধরুন একাডেমিক স্কোর মিলিয়ে, আমি যে গুগল শিটটা শেয়ার করেছি সেখানে আপনারা আপনাদের নাম্বারগুলো যদি সাবমিট করেন, অটোমেটিক আপনাদের একাডেমিক কত আসছে আউট অফ 45 সেটা কিন্তু ডিটেলসটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আউট অফ 40 সরি, সেটা কত পাচ্ছেন সেটা কিন্তু এখানে ডিটেলসটা পেয়ে যাচ্ছেন। তো সেখান থেকে মোটামুটি ধরুন কেউ পেয়েছেন 28, মানে যদি কাট অফ যায় 34 তাহলে তাকে পেতে হবে 6। যে ডেমো ক্লাস থাকে তাতে 5 নম্বর, যে ইন্টারভিউ থাকে, ঠিক আছে, সেটাতে হচ্ছে ভাইভা যেটা বলছে সেটাতে কিন্তু থাকে 5, টোটাল 10। এই 10-এর মধ্যে আপনাকে 6 পেলে আপনি কিন্তু ইন্টারভিউ পাশ করে যাচ্ছেন জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এবার ধরুন আপনার একাডেমিক স্কোরই হয়েছে 31, মানে আপনি 3 পেরেই পাশ। এক্ষেত্রে 3 পাওয়া কিন্তু সহজ, আবার 3 পাওয়া কঠিন। আপনার কনফিডেন্স থাকা ভালো, কিন্তু অত্যাধিক কনফিডেন্স কিন্তু আপনার এই 3 পেতেও বাধা সৃষ্টি করতে পারে। যেমনটা দেখুন, আমি একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনি পরীক্ষা ভালো দিয়েছেন, আপনার চিন্তা নেই, আপনি 3 পেলেই আপনি পাশ করবেন, মোটামুটি আপনি জানেন 3 থেকে 5 পেলে আমি পাশ করব, মানে 3 থেকে মানে মোটামুটি 5 পেলে আমি সেফ জোনে থাকবো, এটা আপনি জানেন। তো আপনার মধ্যে একটা ওভার কনফিডেন্স হয়ে গেল যে আমি কোনো চিন্তার কোনো কারণে আমি কনফিডেন্সের সাথে দেব। ওইখানে গিয়ে হয়তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা হয়তো বেশি, আপনি কনফিডেন্সের সাথে মিথ্যা কথা বলে যাচ্ছেন যে আমি এইচএস পড়েছি, এইচএস এর পরে আর কিছু পড়িনি, আমার এইচএস এর পরে আর পড়া হয়নি। হয়তো সেটা সত্যি নয়, আপনি হয়তো পিএইচডি করেছেন, এমএসসি করেছেন, কিন্তু বিএড করেছেন, কিন্তু আপনি বললেন না। আর এটা যদি সত্যি না হয় এবং ওনারা যদি ধরে ফেলেন যে আপনি মিথ্যা কথা বলছেন, আপনি ওই 3 নাম্বারটাই পাবেন না, মানে তখন আপনার ওই 3 নাম্বারটা তোলাই সমস্যার হয়ে যাবে। ঠিক আছে, তো আপনি যেটা করবেন সেটা ভালোভাবে করবেন। কনফিডেন্স থাকা অবশ্যই দরকার, কিন্তু ওভার কনফিডেন্স নয়। আপনার 3 তুললেই পাস, আপনি 5 নম্বর পাওয়ার জন্য যতটা আর 5 জন খাটছে আপনাকে ততটাই খাটতে হবে। আপনাকে আপনার বেস্টটা ওইখানে গিয়ে কিন্তু দিয়ে আসতে হবে।
চলুন, এইখানে কতগুলো পয়েন্ট আমি করেছি, সেই পয়েন্টগুলো আগে আলোচনাটা করে নিই, তারপরে আমি আরও ডিটেলসে বলবো এই বিষয়গুলো। আপনার ভিডিওটা স্কিপ না করে ডিটেলসে দেখবেন, তাহলে খুঁটিনাটি সমস্ত বিষয় আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে আপনারা যখন ঢুকলেন তখন আপনাদের নাম জিজ্ঞেস করা হতে পারে, এবং ধরুন আপনার নামটা কমন নয়, একটু অন্যরকম, তো আপনাকে সেই নামের অর্থ জিজ্ঞেস করতে পারে। ধরুন আপনার নাম কমল, তো আপনাকে জিজ্ঞেস করতে পারে কমলের মানে কি, এর অর্থ কি, আপনার নামের অর্থ কি, ঠিক আছে। ধরুন আপনার নাম শ্রেয়া, ঠিক আছে, তো আপনাকে এটা জিজ্ঞেস করতে পারে যে আপনার নামের কি কোনো বিখ্যাত কেউ আছে, আপনি কি এই নামের কোনো বিখ্যাত কোনো ব্যক্তিকে চেনেন, এই নামের কোনো কারুর সাথে কারো এই নামটা পরিচিত কারুর মধ্যে শুনেছেন বিখ্যাত? আপনি বললেন হ্যাঁ, একজন গায়িকা আছেন। সেই গায়িকার ডিটেলস কিন্তু আপনাকে কিছুটা জেনে যেতে হবে, মানে উনি কোথাকার বাসিন্দা, উনি কি ধরনের গান করেন, উনার কোনো গান আপনি শুনেছেন কিনা, তাহলে একটা নাম বলুন। হ্যাঁ, এই রকম টাইপের প্রশ্ন। মানে ইন্টারভিউটা কিন্তু আপনাকে বই থেকেই ধরবে সমস্ত কিছু তা কিন্তু নয়। ইন্টারভিউ মানে আপনাকে সমস্ত কিছু জানতে হতে পারে। ইন্টারভিউ কারুর জন্য খুবই সহজ, কেউ কোনো উত্তর না দিয়েও পাশ করে বেশি নাম্বার পেয়ে, কেউ সব উত্তর ঠিক দিয়েও পাশ করতে পারে না কম নাম্বার পেয়ে। তো এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এই বিষয়টা বললাম যে কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে তার ডিটেলস। তারপরে ধরুন কারোর নাম হলো শীর্ষেন্দু, তো তাকে জিজ্ঞেস করতে পারে শীর্ষেন্দু নামের মানে কি, শীর্ষেন্দু এই নামে কোনো বিখ্যাত কেউ আছে কিনা, থাকলে তিনি কিসের সাথে যুক্ত, ঠিক আছে। এই ধরনের কারোর নাম নিরুপমা, তাকে জিজ্ঞেস করতে পারে এই নামের অর্থ কি, এই নামের সাথে যুক্ত তিনি কিসের সাথে যুক্ত, এই নামের ব্যক্তিটি কিসের সাথে যুক্ত। আপনি বললেন কোনো লেখিকা বা কিছু এরকম বললেন, তখন বলতে পারে আপনি কি ইনার লেখা কোনো বই পড়েছেন, তাহলে আমাদের একটু বলুন তো কি পড়েছেন, এই লেখিকার বই ছাড়া আর কার কার লেখক বা লেখিকার আপনি বই পড়েন, তাদের নাম বলুন তো। এই বিষয়গুলো কিন্তু, বা এই লেখিকার সাথে সম্পর্কিত রিসেন্ট কোনো ঘটনা আছে নাকি, মানে একটা প্রশ্নের থেকে টেনে টেনে কিন্তু আপনাকে অনেকগুলো প্রশ্ন করতে পারেন। তো আপনাকে সবকিছুর জন্যই প্রিপারেশন থাকতে হবে। আর হ্যাঁ, বেশি ভয় পেলে চলবে না, বেশি সাহস দেখালেও চলবে না। আপনি ইন্টারভিউ দিতে গেছেন, ওনারা ইন্টারভিউ নিতে এসছেন, তো আপনারা অত্যাধিক বন্ধুর মতনও আচরণ করবেন না, আবার অত্যাধিক ভয় পাওয়ারও কিছু দরকার নেই।
ওনারা যা প্রশ্ন করবেন তার উত্তর আপনারা ভেবে চিন্তে সুন্দরভাবে দেবেন, যাতে আপনার কথায় ওনারা ইমপ্রেস হন। নেক্সট প্রশ্ন এরকম আসতে পারে যে আপনি কোথা থেকে আসছেন। ধরুন আপনি বললেন যে আমি বীরভূম থেকে আসছি। আপনাকে জিজ্ঞেস করতে পারে ওখানকার একটি বিখ্যাত মিষ্টি আছে, নাম কি, আপনি জানেন, খেয়েছেন, এইরকম টাইপের। মানে আপনি কতটা চারিপাশ সম্পর্কে ওয়াকিবহল এটাই কিন্তু ওনারা পরীক্ষা নেন। আপনাকে বলতে পারে এখানে কোনো পাহাড় আছে, ঠিক আছে, এরকম টাইপের। বর্ধমানে যদি আপনি থাকেন, এখানকার কোনো বিখ্যাত ব্যক্তি জন্মেছে এরকম কাউকে চেনেন, কোনো বিখ্যাত ব্যক্তি, এইরকম। প্রত্যেক জেলাভিত্তিক যে ইনফরমেশনগুলো আছে, যারা যারা গুগল শিটটা ফিল আপ করেছেন আমি প্রত্যেককে ইনবক্স করে দিয়ে দেবো, আর আপনারা প্রিপারেশনটা নেবেন। এছাড়া হচ্ছে সেই লোকালিটিতে, মানে আপনি যেখান থেকে আসছেন সেখানকার কোনো পাহাড়, নদী, শিল্প, ঘটনা, কোনো বিখ্যাত পাহাড়, বড় পাহাড়, কোন নদী গেছে, কি শিল্প এখানে বিখ্যাত, কোন ঘটনা এখানে রিসেন্ট ঘটেছে বা কোনো ঘটনা পেপারে দিয়েছিল বা খুব হালচাল ফেলে দিয়েছে সেরকম কোনো ঘটনা আছে নাকি, এই সমস্ত বিষয়গুলো আপনাদের জেনে যেতে হবে। পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি, শিক্ষাগত যোগ্যতা। ধরুন আপনি ম্যাথ অনার্স, তো আপনাকে কিন্তু 1 থেকে 10 অবধি মোটামুটি যা যা সূত্র হয় ডিটেলস আপনাকে ভালোভাবে জেনে যেতে হবে এবং বেসিক কিছু জ্ঞান, 1 থেকে 10 অবধি বেসিক কিছু জ্ঞান সেগুলো আপনাকে দেখে যেতে হবে। অনার্স থেকে খুব একটা প্রাইমারির ইন্টারভিউতে প্রশ্ন ধরেন না। এবার যদি আপনাকে যারা ইন্টারভিউ নিচ্ছেন, প্রাইমারি বোর্ডে সাধারণত 3 থেকে 4 জন ইন্টারভিউ নেন এক একজনকে। তো আমি অনেক ধরনের ইন্টারভিউ দেখেছি, প্রাইমারির ক্ষেত্রে এই নিয়মটা আমি দেখেছি। তো 3 থেকে 4 জন ইন্টারভিউ নেন, তাদের মধ্যে যদি কেউ আপনার ম্যাথ অনার্সের পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে ম্যাথ অনার্স থেকেও প্রশ্ন করতে পারে। তবে ওনারা খুব বেশি গভীরে যান না। 1 থেকে 10 অবধি বা 12 অবধি আপনারা ভালো করে যদি নিয়ম, সূত্র, এই বেসিক জিনিসগুলো দেখে যান, মুখে মুখে যে অঙ্কগুলো বা প্রশ্নের উত্তরগুলো দেওয়া সম্ভব, যৌগিক সংখ্যা কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে, পূর্ণ সংখ্যা কিভাবে আমরা বুঝবো, উদাহরণ, মূলদ, অমূলদ, এরকম টাইপের প্রশ্ন যেগুলো মুখে মুখে করা সম্ভব, সেই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে ধরতে পারেন। এই বেসিক জ্ঞানগুলো তো থাকা অবশ্যই দরকার, কারণ এগুলো আপনাদের পিপি থেকে 5-এর বইয়েও কিছু আছে, তো আপনাদের এই জিনিসগুলো ডিটেলসে জানা দরকার।
ধরুন আপনি বায়োলজি স্টুডেন্ট, তো বায়োলজি সম্পর্কে আপনার ক্লাস 5 অবধি তো বায়োলজি বলে ওরকম আলাদা কোনো সাবজেক্ট নেই, তবে পরিবেশ বলে যে সাবজেক্ট আছে তার মধ্যে জীবন বিজ্ঞানের কিছু পোর্শন থাকে, গাছপাতা এই সকল সম্বন্ধিত বা প্রাণী এইসব নিয়ে। তো সেখান থেকে আপনারা একটা চ্যাপ্টার রেডি করে যেতে পারেন বা সেখান থেকে আপনাকে প্রশ্ন ধরতে পারেন। তো আপনি 1 থেকে 10 অবধি জীবন বিজ্ঞানের যে প্রাথমিক ধারণাগুলো সেই জিনিসগুলো জেনে যেতে পারেন। এরপর পরের পয়েন্টে আসি যে এই চাকরিতে কেন আপনি আসতে চান, এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। তখন আপনার এইটা প্রশ্ন থাকতে পারে যে এত চাকরি থাকতে আপনি এইটাতেই কেন আসতে চান, সেটার উত্তর আপনারা নিজেরা রেডি করুন। বাকি আমি তো ফাইনালি বলেই দেবো। মোটামুটি আপনারা কিছুটা রেডি করুন, আমাকে পাঠান। নেক্সট হচ্ছে যেটা বলছিলাম যে উচ্চশিক্ষা থাকলে লোকানো যাবে না। আপনি এইচএস পাশ করে ডিএলএড করেছেন, চাকরির জন্য বসেছেন, টেট পাশ করেছেন, ইন্টারভিউতে এসেছেন, খুব ভালো কথা। এটা যদি আপনার বয়সের সাথে বা পাসিং ইয়ারের সাথে মিলে যায় তাহলে কোনো অসুবিধা নেই, বিশ্বাস করলেন। যদি ধরুন আপনি 2014 সালে পাস আউট হয়েছেন, তারপরে আপনার এতদিন পরে আপনি 2026-এ আপনি টেট পরীক্ষায় পাশ করেছেন এবং 25-এ টেট পরীক্ষায় পাশ করেছেন এবং 26-এ ইন্টারভিউ দিতে গেছেন, তখন যদি আপনি বলেন আমি এইচএস এর পরে ডিএলএড করে আর কিছু পড়িনি এবং আপনার স্কোরও খুব ভালো, যদি দেখেন ওনারা এইচএস এর স্কোর খুব ভালো, তাহলে কিন্তু ওনারা বিশ্বাস করবেন না। আপনাকে অনার্স থেকেও প্রশ্ন করে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারেন বা অন্যরকম প্রশ্ন করে যে কেন আপনি পড়েননি, কি সমস্যা, কি, মানে তাতে আপনি পাজল হওয়ার সম্ভাবনা বেশি। ওই জন্য আমি বলছিলাম যে লোকানোর দরকার নেই, আপনি সত্যি কথাই বলবেন। আপনি হায়ার স্টাডি করে থাকতেই পারেন। অনেকে আবার এই ভয়ে বলেন না যে যদি আমি বলি যে আমি ইতিহাসে অনার্স, তাহলে আমাকে যদি ইতিহাস থেকে আরও গভীরে প্রশ্ন করা হয়, তাহলে আমি যদি না পারি, অনার্স থেকে যদি প্রশ্ন করা হয় আমি যদি না পারি, তখন আমাকে তো ওনারা বলবেন যে আপনি এত ডিগ্রি বাড়িয়েছেন অথচ আপনি এটা পাচ্ছেন না, আপনি ইতিহাসে অনার্স, ইতিহাসে আপনার এমএ করা, আপনি এটা পাচ্ছেন না, বিএড করেছেন আপনি। তখন আপনাকে এইভাবে সুন্দরভাবে বলতে হবে, স্যার পড়েছি তো অনেকদিন হলো, আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে পড়ছে না। এইভাবে উত্তরটা দিতে হবে, ঠিক আছে? ওই জন্য লোকানোর কিছু নেই, আপনি বলুন, আপনি যতদূর পড়েছেন সেটা বলুন।
আচ্ছা, এই উচ্চশিক্ষা যদি থাকে, অনেক ক্ষেত্রে এরকম প্রশ্ন থাকে যে আপনার ধরুন এমএসসি করা, বিএড করা, কেউ কেউ পিএইচডিও করছেন, তো এরকম আপনাকে প্রশ্ন থাকতে পারে যে আপনি তো অনেক উচ্চশিক্ষিত, তাহলে আপনি ভালো চাকরি পেলে কি করবেন? প্রাইমারি স্কুলের চাকরি ছেড়ে দেবেন? তাহলে তো আবার ফাঁকা হয়ে যাবে সিটটা, স্কুলটাই টিচার কম হয়ে যাবে। এসব আপনাকে ডিপ্লোম্যাটিক প্রশ্ন, ডিপ্লোম্যাটিক সিচুয়েশনে ফেলে আপনাকে জিজ্ঞেস করতে পারেন ওনারা। তো এই ধরনের প্রশ্নের উত্তর আপনারা কিভাবে দেবেন সেটা আপনারা একটু ভাবুন, নিজেরা রেডি করুন যে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে যাদের উচ্চশিক্ষা আছে। নেক্সট হচ্ছে আপনাদের যখন টেটের এক্সাম দিয়েছেন, শিশু মনোতত্ত্বের যে সাবজেক্টটা পড়েছেন সেইটা ভালো করে পড়ুন আর একবার। অন্য সাবজেক্টগুলোর কথা বলছি না, শিশু মনোতত্ত্ব যে টেট প্রিপারেশন নেওয়ার জন্য যেই বইগুলো পড়েছিলেন সেখানে শিশু মনোতত্ত্বের যে বিষয়গুলো আছে সেখানে বিভিন্ন তত্ত্ব পাবেন বা এরকম অনেক ডিপ্লোম্যাটিক প্রশ্ন পাবেন যে অমুক ক্লাসে খুব দুষ্টুমি করছে, কথা শুনছে না, মারামারি করছে, এক্ষেত্রে আপনি কি করবেন? তারপরে এরকম প্রশ্ন আসতে পারে যে একটা বাচ্চা রোজ দেরিতে স্কুলে আসে, এক্ষেত্রে আপনার কি করণীয়? এই ধরনের কোশ্চেনগুলো দেখবেন যেগুলো আপনারা টেটের প্রিপারেশন নেওয়ার জন্য যে 150 নম্বরের যে টেটের এক্সাম সেটার প্রিপারেশন নেওয়ার জন্য শিশু মনোতত্ত্ব বলে যে বিভাগটা ছিল সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন এবং উত্তর শর্ট কোশ্চেন হিসেবে ছিল। সেইগুলো কিন্তু আপনারা একটু ভালো করে দেখে যাবেন, কারণ এই ধরনের প্রশ্ন আসতে পারে। ঠিক আছে? তারপরে হচ্ছে এই সংক্রান্ত বললাম যে বিভিন্ন তত্ত্বগুলো, পিয়াজের সূত্র বা আরও যেসব সূত্রগুলো আছে সেই সূত্রগুলো প্রত্যেকটা সূত্র জেনে যাবেন, আপনাদের এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবার আসি ডেমোর বিষয়টা। ডেমো দেখুন, আপনি যেটা বলছিলাম তখন যে আপনি ধরুন ম্যাথের স্টুডেন্ট, তাহলে আপনি 1 পিপি থেকে 5 পর্যন্ত ক্লাসের আপনাদের বই দেখে যেতে বললাম, আর ডেমো দেওয়ার সময় আপনি 3 থেকে 5 ক্লাসের মধ্যে আপনার বিষয়, আপনার যদি বিষয় হয় অঙ্ক, তাহলে 3 থেকে 5 ক্লাসের মধ্যে একটা অঙ্কের যে কোনো চ্যাপ্টার ভালোভাবে ডেমো হিসেবে রেডি করে যাবেন। নেক্সট যেটা বলবো যে আপনার বিষয় বাদে, ধরুন আপনার অঙ্ক বাদে যে কোনো একটা সাবজেক্ট, ইংলিশ করতে পারেন, বাংলা করতে পারেন, পরিবেশ থেকে করতে পারেন, যে কোনো একটা সাবজেক্ট সেটাও খুব ভালোভাবে আপনাদের রেডি করে যেতে হবে। মানে কটা খুব ভালো করে রেডি করব? দুটো। একটা হচ্ছে অঙ্কের, যেটা আমার অনার্স সাবজেক্ট, যেটা আমার সাবজেক্ট নয় তার থেকে একটা। কেন?
এরকম ধরনের প্রশ্ন আসে অনেক সময় যে আপনি ডেমো দেওয়ার জন্য এখন প্রস্তুত? আপনি বললেন হ্যাঁ। কি থেকে ডেমো দেবেন? আপনি বললেন আমি অঙ্ক থেকে দেব। তখন আপনাকে এরকমভাবে বলতে পারে, মানে জাস্ট পাজল করার চেষ্টা আর কি, আপনাকে এরকমভাবে বলতে পারে যে আপনি অঙ্ক তো আপনার সাবজেক্ট, আপনি অঙ্ক বাদে অন্য কিছু ডেমো দিতে পারবেন আমাদের? তখন আপনাকে বলতে হবে হ্যাঁ পারবো, দিয়ে তারপরে তখন আপনি অন্য সাবজেক্ট থেকে দেবেন। এই জন্য আমি বলছি দুটো করে ডেমো কিন্তু অবশ্যই রেডি করে যাবেন, কারণ একটা সাবজেক্ট থেকে একটা সাবজেক্টের বাইরে যে কোনো একটা থেকে, আর চেষ্টা করবেন 3 থেকে 5-এর মধ্যে করার, কারণ বেশিরভাগ গড়পড়তা স্টুডেন্ট কিন্তু, I mean candidate কিন্তু চেষ্টা করবে ছোট ক্লাসের সিম্পলগুলো চুজ করার। আপনারা একটু কঠিনটাই চুজ করবেন। কোনটা কোনটা চুজ করবেন, কিভাবে চুজ করবেন সেগুলো আমি সমস্ত বলে দেবো। নেক্সট চলে যাচ্ছি। আচ্ছা, ও ডেমো থেকে আর একটা জিনিস বলার, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের এই যে পিপি থেকে 5 মানে 6টা ক্লাস, পিপিরটা তো বইটা দেখে আপনারা দেখেছেন নাকি জানি না, পিপির বইটা দেখলেই বুঝতে পারবেন, ওখান থেকে ডেমো রেডি করার কিছু নেই। আপনাকে আর্জেন্ট বেসিসে যা কিছু বলা হবে আপনি নিজেই তৎক্ষণাৎ দিতে পারবেন। পিপি রেডি করার কিছু নেই, ওয়ানেরও সেরকম রেডি করার কিছু নেই। 2 থেকে 5-এর মধ্যে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা বিষয়ের একটা করে ডেমো আপনাদের রেডি করে যেতে হবে। মানে ধরুন 5-এর, ও আর একটা জিনিস বলার, সেটা হচ্ছে কোন ক্লাসের কটা বই সরকারি বই, এটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখবেন। 5-এর কটা বই, 4-এর কটা বই, 3-এর কটা বই, 2-এর কটা, 1-এর কটা, এবং তাদের নামগুলো কি কি নামে সেই বইগুলো আছে। যেটা বলছিলাম যে প্রত্যেকটা ক্লাসের একটা করে সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টের একটা করে ডেমো রেডি করে রাখতে হবে। মানে 5-এর ধরুন 6টা বই আছে, তো 5-এর বাংলা থেকে একটা ডেমো, ইংলিশ থেকে একটা ডেমো, অঙ্ক থেকে একটা ডেমো, এরকম করে একটা করে ডেমো রেডি রাখতে হবে। এগুলো কিন্তু খুব বেশি ভালো করে রেডি করার দরকার নেই। তবে যদি আপনাদের বলে, আপনি এরকম ধরনের বলতে পারে যে আপনি ক্লাস 5 থেকে একটা, ক্লাস 5-এর বাংলা থেকে একটা ডেমো দেন, আপনাকে ঐচ্ছিক না দিলেও, যে বিষয়তে আপনার ইচ্ছা মতন দিন এটা না বললো, আপনাকে বললো যে হচ্ছে যে আপনি ক্লাস 5-এর বাংলা থেকে যে কোনো একটা ডেমো দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা দিতে পারবেন, সেই জন্য রেডি করবেন। আপনাকে বলতে পারে যে আপনি ক্লাস 5-এর ইংলিশ থেকে একটা ডেমো দেন, পারবেন? তখন যেন না বলতে না হয়, এই জন্য আপনাকে রেডি থাকতে হবে সকল পরিস্থিতির জন্য। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে।
আশা করছি আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এইভাবে কিন্তু রেডি করতে হবে। ফোরের আপনাকে বলতে পারে যে ফোরের পরিবেশ থেকে আপনি একটা ডেমো দিতে পারবেন, দেন এরকম বলবেন না, ওনারা বলবেন যে ক্লাস ফোরের পরিবেশ থেকে আপনি একটা ডেমো দিতে পারবেন, তখন যেন আপনাকে না বলতে না হয়। আপনি সমস্ত পরিস্থিতির জন্য রেডি থাকবেন আর খুব নম্র ভদ্র মার্জিতভাবে কথা বলবেন, ভেবেচিন্তে কথা বলবেন, জোরে কথা বলবেন, চিৎকার করে নয়, জোরে কথা বলবেন, যাতে শুনতে পান ওনারা স্পষ্টভাবে। কথা স্পষ্ট রাখবেন, সুন্দরভাবে জোরে কথা বলবেন, চিৎকার করে নয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। অনেকগুলো বিষয় আলোচনা করার আছে, জানি না একটা ভিডিওতে আমি করতে পারবো কিনা। তো নেক্সট হচ্ছে পিপি থেকে ক্লাস 5 অবধি প্রত্যেকটা ক্লাসের বই ভালো করে পড়তে হবে, এটা বললাম। প্রতি ক্লাসের বই থেকে ডেমো রেডি করতে হবে, আচমকা প্রশ্ন আসতে পারে, যেহেতু ভ্যাকেন্সি কম আছে। ভ্যাকেন্সি বেশি থাকলে আপনাকে বলতে পারে আপনি যে কোনো একটা ডেমো দেন, কিন্তু যদি ভ্যাকেন্সি কম থাকে সেক্ষেত্রে একটু ওনারা চুলছেড়া বিবেচনা কিন্তু করতে পারে না। আপনি কতটা দক্ষ, কতটা রেডি হয়ে আছেন সেটা দেখতে পারেন। আচ্ছা, তারপরের বিষয়ে চলে আসছি। তারপরের পয়েন্টে বেশ কিছু ডিপ্লোম্যাটিক প্রশ্ন ওনারা করেন বা সাইকোলজিক্যাল প্রশ্ন করেন পরীক্ষা করার জন্য এটা যে আপনি টিচার হওয়ার জন্য কতটা উপযুক্ত। যেটা বললাম, ওর জন্য আপনাদের রেডি করতে হবে শিশু মনতত্ত্ব যেই সাবজেক্টটা আছে সেইটা বইটা ভালো করে কিন্তু পড়তে হবে। এটা পড়লে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন, মোটামুটি কী প্রশ্নের কীরকম উত্তর হবে সেটা আপনারা একটা ধারণা দিয়ে নিজেরাই বানিয়ে বলতে পারবেন। কোনটা ঠিক কোনটা বেঠিক আপনারা নিজেরাই একটা আইডিয়া করতে পারবেন। আচ্ছা, এবার যখন আপনাকে ডেমো ক্লাস দিতে বলা হবে, আপনি ভুল করেও কিন্তু স্যারকে বা ওখানে স্যার ম্যাম দুজনেই থাকতে পারেন, শুধু স্যাররাও থাকতে পারেন, শুধু ম্যামরাও থাকতে পারেন, তবে সাধারণত মিশিয়েই থাকেন। তো ডেমো ক্লাস দেওয়ার সময় আপনাকে যখন ওনারা বলবেন যে আপনি ডেমো ক্লাস দেন বা রেডি কিনা, এখন ডেমো ক্লাস দেবেন কিনা, তখন হচ্ছে আপনি কিন্তু কখনোই এটা বলবেন না যে আপনাদেরকে কি আমি ছাত্রছাত্রী হিসাবে ভাবতে পারি, বলবেন না এটা, ঠিক আছে? কেন বলছি? আপনি শুধু বলবেন ঠিক আছে, হ্যাঁ আমি প্রস্তুত, আমি এখন ডেমো ক্লাস দিচ্ছি। আপনি যখন ক্লাস নিতে উঠবেন আপনাকে ওনারা নিজেরাই বলবেন হয়তো যে আপনি আমাদেরকে ছাত্রছাত্রী ভাবতে পারেন। এটা যদি বলে দেন খুব ভালো, যদি নাও বলেন তাও আপনি ভেবেই, ওনাদেরকে ভেবেই উদ্দেশ্য করে কথাগুলো বলবেন ডেমো ক্লাস নেওয়ার সময়। কিন্তু কখনোই তাদেরকে আপনি আপনি বলবেন না। আপনি যখন ডেমো ক্লাসটা নেবেন তখন আপনি আপনার যে ইন্টারভিউয়াররা আছেন তাদেরকে তুমি করে ডাকবেন, এমনকি ছাত্রছাত্রীদেরকেও আপনাদের তুমি করে ডাকাটাই বাঞ্ছনীয়। আপনি এরকমভাবে বলতে পারেন যে তোমরা আগের দিন স্কুলে কি কি শিখেছিলে আমার ক্লাসে, এই বিষয়গুলো আগের দিন তোমাদেরকে বলেছিলাম, তোমাদের মনে আছে তো? এটা বলবে, বলে আপনি মানে 2 সেকেন্ড ওয়েট করবেন, 10-15 সেকেন্ড নয়, কারণ আপনার ক্ষেত্রে তো উত্তর আসবে না, যেহেতু ওনারা আপনার স্টুডেন্ট নয়, উত্তর আসবে না। সুতরাং বেশি টাইম ওয়েস্ট করবেন না। আপনি ডেমো ক্লাসের জন্য কিন্তু 2 থেকে 3 মিনিট থেকে ম্যাক্সিমাম 4 মিনিট পেতে পারেন, সেই জন্য সময় ওয়েস্ট করবেন না। আপনি জিজ্ঞেস করবেন তোমাদের এই বিষয়গুলো কালকে পড়িয়েছিলাম, তোমাদের কি মনে আছে? 2 সেকেন্ড ওয়েট করে বলবে আচ্ছা তাহলে তোমাদের কিছু আমি কোশ্চেন জিজ্ঞেস করি, তোমরা উত্তর দাও তো দেখি, বলে দুটো কোশ্চেন করতে পারেন, এই ধরনের। আবার স্যার আছে দেখে আপনি আপনি বলেও ডাকবেন না, তুই বলেও কিন্তু ডেকে ফেলবেন না। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। এখনো অনেকটা বিষয় আছে, যাই হোক। তো তারপরে বলি যে চোখে চোখ রেখে কথা বলতে হবে। যখন আপনি ডেমো ক্লাস নিচ্ছেন বা আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনাকে কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে হবে। আপনি জিনিস যা লেখার বোর্ডে লিখে নেবেন, তারপরে আপনাকে বাঁ হাত দিয়ে, যদি আপনি ডান হাতে লেখেন তাহলে বাঁ হাত দিয়ে আপনাকে বোর্ডে পয়েন্টিং করতে হবে, বা ওখানে যদি কোনো কঞ্চি বা কিছু থাকে সে বা পয়েন্টার কিছু থাকে সেটা দিয়ে আপনি দেখাতে পারেন, বা বাঁ হাতের আঙুল দিয়ে আপনাকে পয়েন্টিং করে বোঝাতে হবে। বোর্ড গার্ড করে কিন্তু নয়, বোর্ড গার্ড করা যাবে না, বোর্ডের দিকে ঘুরে থাকা যাবে না, আপনাকে স্টুডেন্টের দিকেই ঘুরে থাকতে হবে। গলা জোরে হবে, স্পষ্ট হবে, কিন্তু চিৎকার করে নয়।
এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, আরও কিছু বিষয় আছে, সেই জিনিসগুলো পরের দিন আমি শেয়ার করব। আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আর আপনারা কমেন্ট করুন কি কি বিষয় আরও জানতে চান, আমি ডিটেলসে তারপরে আপনাদের সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। আপাতত আজকে এই ভিডিওটা এতদূর পর্যন্তই থাকলো, কারণ আপনারা কতটা ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন আমাকে জানান। আমি তারপরে বাকি বিষয়গুলো নিয়ে আরও কিছু পয়েন্ট আছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। নতুন কিছু পয়েন্টও আরও অ্যাড হবে, সেই বিষয়টা নিয়ে আমি তাহলে কালকে আলোচনা করব। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই প্রশ্নটি এখানে জিজ্ঞেস করুন।